Hello বন্ধুরা, আজকে চলে এসেছি Kolkata. কলকাতায় first time আমি যেখানে আজকে আপনাদেরকে দেখাবো সেটা কলকাতায় first time, মানে হচ্ছে underwater tunnel aquarium. মানে মাছে, মানে যে মাছগুলো রয়েছে, উপরে মাছ রয়েছে এবং একটা টানেল রয়েছে সে কাঁচের, যেটা আপনারা এতদিন দেখতে পাচ্তেন মালয়েশিয়া, সিঙ্গাপুরে, সেটা এখন কলকাতায় রয়েছে। তো Kolkata পার্ক সার্কাস ময়দানে এটা এসছে। আমরা এই টিকিট কেটে নিয়েছি, 100 টাকার টিকিট নিয়েছে এবং এর মধ্যে প্রবেশ করব। তো কলকাতায় first time হচ্ছে আপনার এখানে দেখাচ্ছে underwater tunnel aquarium. Underwater tunnel অ্যাকোরিয়ামে আমি এখন প্রবেশ করব। তো এটা হচ্ছে কলকাতার পার্ক সার্কাসে এসে এটা first time, কলকাতার মধ্যে এটা first time. তো এতদিন আমরা যেটা বাইরে দেখতাম সেই জিনিসটা এখন আমরা কলকাতায় পেয়ে যাচ্ছি। তো এখানে টিকিট 100 টাকার টিকিট নিচ্ছে, অনলাইনেও হচ্ছে অফলাইনেও হচ্ছে। আমি অনলাইনে টিকিট কাটলাম 100 টাকা। তো সে তারপরেই কিন্তু এবার আমি এই টানেলের মধ্যে প্রবেশ করব। আপনারা দেখুন, আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। ভিতরে কি কি মাছ রয়েছে, কি কি অ্যাকোরিয়ামে কেমন সিস্টেম রয়েছে, সমস্ত কিছুই আপনারা কিন্তু দেখতে পাবেন। প্রথমে গেট আপটা দেখে নিন আপনারা। underwater tunnel aquarium খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কলকাতায় প্রথম, বুঝতেই পারছেন, কলকাতায় প্রথম মানে ওয়েস্ট বেঙ্গলে প্রথম এরকম underwater tunnel aquarium. এবার আমরা দেখব, আপনাদেরকে ইউটিউবে বা ফেসবুকের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করব। ঢোকার সঙ্গে সঙ্গে একটা মিউজিক বাটন। প্রথমে এখানে ছোট ছোট অ্যাকোরিয়াম টাইপের রয়েছে এবং মাছের নাম রয়েছে, feather fish and elephant nose. দেখুন কি সুন্দর, সত্যি অসাধারণ। দেখুন মাথাটা দেখুন কি সুন্দর। দেখুন এলিগেটর জার, এগুলো মাছের নাম। দেখতে পাচ্ছেন কুমিরের মতো মুখটা, দেখুন কুমিরের মতো চুচালু। মাছের নাম নেই এটা। প্রচুর ধরনের মাছ রয়েছে, আপনাদের প্রত্যেকটা মাছই দেখাচ্ছি। এশিয়াটিক ফিশ, কালারটা দেখুন এশিয়াটিক ফিশ। ছোট ছোট মাছ রয়েছে এবং ওই টানেলটা ঘুরলেই কিন্তু আসল যে টানেলটা সেটা পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন ছবিগুলো দেখুন, এটা দেখুন, এই যে দেখুন দারুণ সুন্দর। এই যে দেখুন টানেলটা দেখতে পাচ্ছেন, দারুণ অনুভূতি। দেখতে পাচ্ছেন ওয়াটার যে underwater tunnel রয়েছে, সেই আন্ডার ওয়াটার টানেলের মধ্যে প্রবেশ করেছি। মাথার উপরে বিভিন্ন মাছ এবং মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। দারুণ একটা সুন্দর অনুভূতি। এতদিন আপনারা যেটা মালয়েশিয়া, সিঙ্গাপুর পেতে, সেটা এখন কলকাতায় রয়েছে। অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু মাছ। এই যে দেখুন মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমরা রয়েছি। এই যে দেখুন এবার টানেলের মধ্যে প্রবেশ করলাম। প্রচুর মাছ, মাছ দেখতে পাচ্ছেন, প্রচুর মাছ, প্রচুর ছোট ছোট মাছ। অসাধারণ দৃশ্য।
এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো, এটা সাধারণত বিদেশে দেখা যায়, এটা সাধারণত বিদেশে আপনারা দেখতে পান। যেহেতু লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে তার জন্য একটু ডিস্টার্ব করছে। কি সুন্দর দেখতে পাচ্ছেন মাছগুলো, প্রচুর মাছ ঘোরাফেরা করছে দেখুন।
দাঁড়াও তুমি ওখানে, বেবির মাথায় হাত দিতে নেই, তুমি দাঁড়াও ওখানে।
Underwater tunnel aquarium.
এই আন্ডার ওয়াটার টানেল অ্যাকোয়ারিয়ামের পরেও কিন্তু আরেকটি খুব সুন্দর জিনিস রয়েছে, যেটা আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এইটাই শুধু শেষ নয়, যে এই মাছগুলোই শুধু শেষ নয়, এরপরেও কিন্তু আরেকটা জিনিস রয়েছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো।
কালারগুলো দেখুন, অসাধারণ কালার এই মাছটার। প্রচুর মাছ, বড় সাইজগুলো দেখুন মাছের। প্রচুর মাছ রয়েছে। এই যে অক্সিজেনের ব্যবস্থা এখানে, খুব সুন্দর। এখানে সবাই ছবি তুলছে। এই মাছটা দেখুন, বিশাল বড় মাছ। যারা এখানে আসছে সবাই বলছে ভালো লাগছে, খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা, দারুণ। কলকাতায় first time. এই জায়গায় মাছগুলো দেখুন কত বড় বড় মাছ। এই যে দেখুন মাছটা, দেখুন কি বড় মাছ, সাদা রঙের মাছটা অসাধারণ মাছ, অসাধারণ মাছ, অসাধারণ। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি মাছ, অসাধারণ। এদিকে একটা মাছ দেখতে পাচ্ছি, খুব সুন্দর মাছ। এই যে দেখুন কুমির টাইপের মুখটা দেখুন, পুরো কুমিরের মতো সামনের দিকটা। এই মাছটা দেখুন, আরেকটা মাছ দেখাচ্ছি আপনাকে। বিভিন্ন কোয়ালিটির মাছ রয়েছে। এই আরেকটা মাছ দেখুন, অসাধারণ মাছ এগুলো।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়লাম আন্ডার ওয়াটার টানেল অ্যাকোয়ারিয়ামের ভিতর থেকে এবং বেরিয়ে বেরিয়ে কিন্তু খুব সুন্দর একটা পার্ক করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা কুমিরের শোপিস রাখানো হয়েছে এবং ওই মাছটাকে খুব সুন্দরভাবে সাজানো ও গুছানো রয়েছে। এবং আরেকটা সাইডে এখানে খুব জোরে জোরে মিউজিক বাজছে। মিউজিকের সঙ্গে সঙ্গে আজকে যেহেতু ভিড়টা অনেকটা কম, আজকে এমনি এমনি দিন ছিল, ছুটির দিনে প্রচুর ভিড় হয়, তো এখানে অনেকে একটু নাচানাচি করে, প্রচুর জোরে জোরে ডিজে গান বাজছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা স্টেজও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন স্টেজ, এখানে উঠে কিন্তু অনেকেই ছবি তুলছে বা অনেকে ড্যান্স করছে বা টিকটক টাইপের এইসব ভিডিওগুলো করছে। আর এই জায়গাটায় একটা জায়গা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটা সাপের একটা খুব সুন্দরভাবে শোপিস রয়েছে। তো আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি আবার আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন।